ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আমার হাবিব, ইহুদি এবং খ্রিস্টানরা ইহুদি এবং খ্রিস্টানরা আপনার উপর কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্মের অনুসরণ করেন। আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনগণ মুমিনগণকে ছাড়া মুশরিকদেরকে যেন বন্ধুরূপে গ্রহণ না করে। এই আয়াতের শানে নজুল হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এবং তার সহযোগীদের সম্পর্কে এই আয়াত নাজিল হয়। তারা প্রকাশ্যে ইসলাম দেখাতো, গোপনে কুফরি করত। তারা ইহুদি খ্রিস্টানদেরকে, তারা বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করত। এমনকি তারা চাইতো আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিধর্মীরা বিজয়ী হোক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনগণ মুমিনগণকে ছাড়া কোন মুশরিকদেরকে যেন বন্ধুরূপে গ্রহণ না করে।